আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পারফেক্টলি পর্দা মেনটেনের জন্য খুবই অসাধারণ চারটি বোরকার ডিজাইন দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বোরকাগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। অর্ডার করার জন্য আপনার সিম্পলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন, অথবা সরাসরি কল করে আপনারা আমাদের এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনাদের কোনো প্রকার টাকাই অ্যাডভান্স করা লাগে না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে তারপরে বোরকাগুলোর টাকা পেমেন্ট করতে পারবেন। আমাদের কালেকশনে বর্তমানে টপ সেলিং একটি বোরকা মানহা বোরকা সেট, তারপরে মুসলিমা বোরকা সেট, আসিয়া সেট ভার্সন 2 আর সাথে মানজিয়া বোরকা সেট। বোরকাগুলো পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। সবগুলো বোরকাই কিন্তু আমাদের এখানকার টপ কোয়ালিটির বোরকা। আপনারা যে কোনো বোরকা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আপনার পর্দা মেনটেনের জন্য। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। মানজিয়া বোরকাটা কিন্তু আমাদের এখানকার টপ কোয়ালিটির বোরকা। আমরা গত 1-1.5 বছর ধরে এই বোরকাটা কিন্তু আমাদের কালেকশনের টপ সেলিং একটি বোরকা। এই বোরকাটা টপ সেলিং হওয়ার কারণ অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান কারণ আছে এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ। অনলাইনে যতগুলো বোরকা আছে তার ভিতরে মানজিয়া বোরকা সেটটার আউটলুকটা খুবই অসাধারণ। সাথে এটার পর্দাও কিন্তু খুবই সুন্দরভাবে মেনটেন করা যায়। বোরকাটার ইনারটা সলিড রাখা হয়েছে আর ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। 160 ইঞ্চি ঘের আছে বোরকাটাতে। আর বডি কিন্তু ফ্রি সাইজের। আর স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণ একটা ডিজাইন দেওয়া হয়েছে স্লিপে। এখানে কুচি আছে কিন্তু হালকা পরিমাণে, আর সাথে কিন্তু যে আপনারা দেখছেন বখরম দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এখানে খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। আর লং আছে কিন্তু চারটা, 50, 52, 54, 56। এরপরে আপনারা দেখছেন মানজিয়া বোরকা সেটের আবায়াটি। আবায়া টাইপের একটি কোটি, কোটিটা লংটা আপনাদের একটু দেখিয়ে দিই। খুবই অসাধারণ একটা কোটি হবে, অনেক লং, আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত। আপনাদের পর্দা মেনটেনের জন্য খুবই ভালো হবে। আর তার আউটলুকটা সুন্দর করার জন্য আপনারা দেখেন এখানে কিন্তু বাটারফ্লাই সাথে লুপ সব কিছু দিয়ে দিয়েছি। সাইডে একটু সুইমলেস রাখছি, আপনাদের হাতটা বাইরে বের করে পড়তে সুবিধা হবে। ও সামনের পার্টটাও কিন্তু এখানে একটা সুইমলেস করা আছে, আউটলুকটা খুবই সুন্দর করবে। ডবল পার্টের কোটি, সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট। পর্দা মেনটেনে খুবই অসাধারণ হবে। এটা মানজিয়া বোরকা সেটের যে তিন পার্টের নিকাব আছে সেই নিকাবটা দেখেন কতটা লং। আমার যদি দেখেন অনেক বড় একটা নিকাব আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই নিকাবটা দিয়ে চোখটা ঢেকেও পর্দাটা করতে পারবেন। ফুল সেটে কিন্তু কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। অর্ডার করার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজ ইনবক্সে নক দেবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2650 টাকা। সাথে কিন্তু আপনারা হাত মোজা পা মোজা একদমই ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে দেখছেন আমাদের বর্তমানে টপ সেলিং একটি বোরকা, মানহা বোরকা সেট। বোরকাটা কিন্তু চার পাটে একটি বোরকা, যার জন্য আপনাদের পর্দাটা কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন হবে। এই বোরকাটার আউটলুকটা যেমন সুন্দর, পর্দাও কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন হয়। যে কারণটা আপনাদের বলেই দিয়েছি, কারণটা হচ্ছে চার পাটে একটি বোরকা সেট, আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে পর্দাটা মেনটেন করা যাবে। আর আউটলুকটা তো আপনারা দেখছেন খুবই অসাধারণ একটা আউটলুক হবে, খুবই অসাধারণ একটি বোরকা হবে। আপনারা কিন্তু এই বোরকাটাতে আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সাথে কিন্তু হাত মোজা পা মোজাও আমাদের কাছ থেকে একদমই ফ্রিতে পেয়ে যাবেন। স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণ একটা এখানে ডিজাইন দেওয়া হয়েছে। আপনারা যেমন দেখছেন তেমনটাই কিন্তু আমাদের কাছ থেকে বোরকাগুলো পাবেন। বোরকাগুলো অর্ডার করতে কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে আমাদের ভিডিওর সাথে মিলিয়ে তবে আপনারা বোরকাগুলো রিসিভ করতে পারবেন। এই বোরকাটার ঘের কিন্তু 160 ইঞ্চি আছে। আপনাদের হাঁটাচলা করতে কিন্তু খুবই সুবিধা হবে। বডিটাও ফ্রি সাইজের, সাথে কিন্তু সাইডে লুপ দিয়ে দিয়ে আছে। যারা একটু চিকন আছেন তারা বেল্ট দিয়ে বেঁধে পরে নিতে পারবে। এরপরে দেখছেন এই মানহা বোরকা সেটের যে ক্যাপ আছে সেই ক্যাপটা সিঙ্গেল পার্টের একটা ক্যাপ, তারপরও কিন্তু পর্দা মেনটেনের জন্য খুবই ভালো হবে। লংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা বড় একটা ক্যাপ। আর এটা যে ঘেরটাও অনেক বড়, আপনাদের শরীরের আবায় বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না। সিঙ্গেল পার্টের একটি ক্যাপ, আর সাইডে কিন্তু সুইমলেস দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। আপনার হাতটা এদিক দিয়ে বাইরে বের করে রাখতে পারবেন, হাতটা নাড়াচাড়া করতে সুবিধা হবে, পর্দা কিন্তু নষ্ট হবে না। এরপরে আপনারা দেখছেন হিজাব, হিজাবটাও কিন্তু সিঙ্গেল পার্টের, সাথে কিন্তু এখানে আউটলুকটা সুন্দর করার জন্য খুবই সুন্দরভাবে বাটারফ্লাই লুপ দিয়ে দেওয়া হয়েছে, সাইডে সুইমলেস রাখা হয়েছে হাতটা বাইরে বের করে রাখার জন্য। এখানে আপনারা দেখছেন দুই সাইডে লুপ দিয়ে দিয়েছে, অ্যাটাচ করে পরে নিতে পারবেন। খুবই অসাধারণ একটা হিজাব হবে পর্দা মেনটেনের জন্য, কিন্তু খুবই অসাধারণ হবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, এবং আপনারা কিন্তু আমাদের এখান থেকে হাতে হাত মোজা পা মোজাও গিফট হিসেবে পেয়ে যাবেন। এখন দেখছেন মানহা বোরকা সেটের যে তিন পার্টের নিকাব আছে সেই নিকাবটি, এই নিকাবটা খুবই স্পেশাল একটি নিকাব। এখানে আপনারা দেখেন মাঝের পার্টটা আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি জর্জেট কাপড় দিয়ে দিয়েছি। জর্জেট কাপড়টা দেওয়ার ফলে কী হবে, আপনাদের সামনে কিন্তু দেখতে খুবই সুবিধা হবে। চেরি কাপড়টা একটু পুরু হওয়ার কারণে আপনাদের সামনে দেখতে অসুবিধা হয় অনেক সময়, জর্জেটটা দেওয়ার ফলে আপনাদের কিন্তু দেখতে অসুবিধা হবে না। পর্দা মেনটেনের জন্য আপনাদের খুবই ভালো হবে এই বোরকাটা, আপনারা কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে বোরকাটা পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য সিম্পলি আপনারা আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন অথবা সরাসরি কল। এখন আপনারা দেখছেন মুসলিমা বোরকা। এই মুসলিমা বোরকা সেটের যে ইনারটি আছে, ইনারটা কিন্তু সব ধরনের ইনার থেকে একদমই আলাদা, খুবই অসাধারণ একটি ইনার। ইনারটা যদি আপনাদের কুচিগুলো দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা বোরকা সেটা আমাদের এখানকার খুবই প্রিমিয়াম মানের একটি বোরকা। কুচিগুলো দেখেন কতটা প্রিমিয়ামভাবে, কতটা নিখুঁতভাবে প্রতিটা কুচি দেওয়া হয়েছে। আপনারা কিন্তু কুরিয়ার ম্যানের সামনে কুচিগুলো দেখে নিতে পারবেন। স্লিপটা একটু দেখেন, স্লিপটা এখানে কিন্তু খুবই ভালো মানের একটা ইলাস্টিক দেওয়া আছে, একটু স্টাইলিশ আউটলুক দেখাবে, এখানে একটু ঢিলা থাকবে। আর সামনের জিপারটা আপনাদের একটু আবার ক্লোজলি দেখিয়ে দিই, খুবই সুন্দর মানের জিপার ইউজ করা হয়েছে। আর আপনাদের প্রোডাক্টগুলো রেখে দেওয়ার জন্য কিন্তু আমরা ডান সাইডে একটা পকেটও দিয়ে দিয়েছি, আর এই পকেটের এখানে আবার একটা জিপারও দিয়ে দিয়েছি, খুবই ভালো মানের। আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু পড়ে যাবে না, খুবই ভালোভাবে পকেটে রাখতে পারবেন। লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। খুবই অসাধারণ একটি বোরকা সেট হবে, আপনারা আমাদের কাছ থেকে ইজিলি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মুসলিম বোরকা সেটের যে হিজাব আছে, সেই হিজাবটি সিঙ্গেল পার্টের একটি হিজাব হবে। আর হিজাবটা কিন্তু অনেক লং, যার কারণে আপনাদের পর্দাটা কিন্তু খুবই অসাধারণভাবে মেনটেন হবে। আর এটার যে আউটলুকটা, এই আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ হবে। আর আমাদের কালেকশনে কিন্তু নতুন একটি বোরকা সেট, আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বোরকাটা পর্দা মেনটেনের জন্য যেমন ভালো হবে, আউটলুকটা তেমন সুন্দর হবে। বারবারই বলছি, আপনারা কিন্তু পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বেঁধে নেওয়ার জন্য লুপ আছে, পিছনে কিন্তু আলাদা একটা এক্সট্রা পার্ট দেওয়া আছে, যেটার জন্য আপনাদের এটা দিয়ে আপনারা চাইলে সামনে দিয়ে চোখটা ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে Imo অথবা Whatsapp অথবা পেজের ইনবক্সে নক করবেন, অথবা চাইলে সরাসরি কল করেও আমাদের কাছ থেকে বোরকাটা ইজিলি অর্ডার করে ফেলতে পারবেন। দেখছেন এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের যে নিকাব আছে, সেই নিকাবটি ডবল পার্টের একটি নিকাব হবে। ফুল সেটই কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যারা গরমে পরার জন্য বোরকা খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এখানকার মুসলিমা বোরকা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন দেখছেন এটি হচ্ছে আসিয়া সেট ভার্সন 2। আমাদের এখানকার টপ সেলিং আরেকটা বোরকা হচ্ছে এই আসিয়া সেট ভার্সন 2। আসিয়া সেটটা ভার্সন 2টা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটি বোরকা। আপনারা যারা অনেকে বাইরে থাকেন তারা কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের জন্য এই আসিয়া সেটটা চয়েস করে থাকেন, কারণ এটা পর্দা মেনটেনের জন্য যেমন ভালো, দেখতেও কিন্তু খুবই অসাধারণ। কাউকে গিফট করার জন্য কিন্তু এই বোরকাটা খুবই পারফেক্ট একটি বোরকা।
আপনারা দেখেন এটা যে বডিটা কিন্তু ফ্রি সাইজের, আর ঘেরটাও কিন্তু প্রায় 160 ইঞ্চি দেওয়া আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত বড় ঘের এটাতে ইউজ করা হয়েছে। বডিটা ফ্রি সাইজের, সামনে কিন্তু খুবই সুন্দর মানে জিপার দেওয়া হয়েছে। আর স্লিপটা আপনাদের একটু দেখে দিই, যাদের হাত ওঠানামা করলে স্লিপটা নিচে নেমে আসে তাদের জন্য কিন্তু এই বোরকাটা খুবই ভালো হবে। এই ইলাস্টিকটা কিন্তু নিচে নেমে আসবে না। সামনে জিপারটাও দেওয়া আছে খুবই সুন্দর, বডিটা ফ্রি সাইজের, আর বেঁধে নেওয়ার জন্য কিন্তু যথারীতি বেল্টও দেওয়া হয়েছে। ভার্সন 2 এর যে হিজাব আছে সেই হিজাবটি কিন্তু ডবল পার্টের মুসলিম বোরকা সেটের মতো কিছুটা, কিন্তু আরও পর্দা মেনটেনের জন্য আরও ভালো হবে। দেখেন এই সাইডে কিন্তু লুপ দেওয়া আছে, আর এখানে সুইমলেস করা হয়েছে, খুবই সুন্দর মানে ডিজাইন হবে। আপনার আউটলুকটা দেখছেন আপনারা কতটা প্রিমিয়াম একটি হিজাব হবে, জিলবাব হবে, খুবই সুন্দর। পিছনের পাটটা দিয়ে আপনারা কিন্তু চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। পর্দা মেনটেনের জন্য যদি আপনি জিজ্ঞাসা করেন খুবই অসাধারণ একটি বোরকা হবে এটা। আসিয়া সেট ভার্সন 2 এর সাথে ডবল পাটের একটি নিকাব পেয়ে যাবেন। ফুল সেটে প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ফুল সেট অফার প্রাইস মুসলিম সেটের মতোই 2600 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করি অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। আপনারা কিন্তু আমাদের এখান থেকে মাহনা বোরকা সেটটা ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর বাদ বাকি বোরকাগুলোর জন্য আপনাদেরকে ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম কিছু বোরকা সেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।